দেখতে পারতেছেন। তো যারা নেবেন,
ওড়নাটা হচ্ছে দুই শেডে, ডাবল শেডের ওড়না, ইউনিক আপডেট ডিজাইন, টার্সেল করা, পাইপিং করা।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের জন্য একেবারে পিওর সুতির মধ্যে কোটা ওড়নার সাথে কিন্তু চলে আসলাম। এই যে দেখেন, প্রথমে একটা চমক দেখাই, এটা হচ্ছে একদম কোয়ালিটি সম্পূর্ণ, পৌনে তিন গজ পরিমাণে আড়াই হাত বড় কাপড় থাকবে বেক্সি বয়েল কাপড়ের মধ্যে। হ্যাঁ, আর চমৎকার এই কাপড়টা কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন। বাটিকের যেই সব ড্রেস আছে ওইগুলো একদম আনকমন আপডেট কিন্তু একমাত্র আপনারাই করে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনের সাইড, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবেন আড়াই গজ পরিমাণে, দুই হাত বহরের হাতা কাপড় তো সবগুলোর সাথে এক্সট্রা থাকেই। ওড়নাটা হচ্ছে দুই শেডে, ডাবল শেডের ওড়নাগুলো চমৎকার এই ওড়নাগুলো পেয়ে যাবে আমাদের কাছে। অবশ্যই কিন্তু নিতে হলে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। এটার মধ্যে কালারগুলো দেখায় দাও, চমৎকার পাঁচটা কালার পাবেন, কন্ট্রাস্টগুলো তো জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে জলপাই কম্বিনেশন অ্যাশের সাথে, আর এটা হচ্ছে পাবেন আপনার লাল কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে পিএস কালারের সাথে গোলাপি কম্বিনেশন। তো চমৎকার এই পাঁচটা কালার পাবেন এই ডিজাইনটার মধ্যে। মূল্য হচ্ছে আপনাদের জন্য, দামটা ইনবক্সে বলবো, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট করে ফেলুন, কারণ এগুলো হচ্ছে পাইকারির দাম বলবো। পাইকারি দামটা যদি আমি স্ক্রিনে বলে দেই তাহলে খুচরা যারা নেয় কাস্টমার ওরা জেনে গেলে আপনাদেরই ক্ষতি হবে, যার কারণে আমি এটা সিক্রেট রাখছি। অবশ্যই কিন্তু যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা, ওনাটা দেখা দাও, ওনাটা কিন্তু পাচ্ছেন একেবারে কোটা ওনার মধ্যে পাইপিং টার্সেল সহ বোনাস হিসাবে। আর এই যে দেখেন চমৎকার একটা ওনা, একদম নতুন ব্লকের সাথে ইউনিক আপডেট ডিজাইন, টার্সেল আর পাইপিং এর ফিনিশিংটা দেখা দিই, যে এটা হচ্ছে টার্সেল করা, পাইপিং করা। আর এটার মধ্যে কালারগুলো পাবেন, এই যে এটা চমৎকার পাঁচটা কালার। এটা হচ্ছে পাবেন অ্যাশ কালারের মধ্যে, ওইটার মতনই কালার কম্বিনেশন। এটা হচ্ছে বেগুনির সাথে বিস্কিট, এটা হচ্ছে পিএস কালারের সাথে গোলাপি, আর এটা হচ্ছে পাবেন ব্লু কালারের সাথে অরেঞ্জ। তো এটার মধ্যেও কিন্তু আরও এই যে হিউজ পরিমাণে কালেকশন এখানে আছে, আপনারা দেখতে পারতেছেন। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে যদি আগে নিতে চান। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।